বিজিবি হবে সীমান্তের নিরাপত্তা ও আস্থার প্রতীক। বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালকের এই নির্দেশনাকে মূলমন্ত্র হিসেবে ধারণ করে সীমান্ত সুরক্ষা ও চোরাচালান রোধে কঠোর অবস্থান নিয়েছে সরাইল ব্যাটালিয়ন। এরই ধারাবাহিকতায় ব্রাহ্মণবাড়িয়া ও হবিগঞ্জ সীমান্তে পৃথক তিনটি অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মাদকদ্রব্য ও ভারতীয় চোরাচালানি মালামাল জব্দ করা হয়েছে। এ সময় একজনকে আটক করেছে বিজিবি। রোববার দিনভর পরিচালিত এসব অভিযানে জব্দকৃত মালামালের মোট আনুমানিক বাজার মূল্য পঁয়ত্রিশ লক্ষ আটাশ হাজার ছশো চল্লিশ টাকা। বিজিবি সূত্রে জানা যায়, রোববার সন্ধ্যা ছটা বেজে পঞ্চাশ মিনিটে সরাইল ব্যাটালিয়নের অধীনস্থ মুকুন্দপুর বিওপির একটি টহল দল ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সেজামোড়া এলাকায় অভিযান চালায়। সীমান্ত পিলার দু হাজার আট বাই পাঁচ এস সংলগ্ন বাংলাদেশের অভ্যন্তরে পরিচালিত ওই অভিযানে মোহাম্মদ সোহরাব মিয়া নামে এক ব্যক্তিকে আটক করা হয়। আটককৃত সোহরাব বিজয়নগর উপজেলার বিটি দাউদপুর গ্রামের আলী আহমেদের ছেলে। এ সময় তার হেফাজত থেকে চুরাশি পিস ভারতীয় পাতার বিড়ি এবং চোরাচালান কাজে ব্যবহৃত একটি সিএনজি জব্দ করা হয়। জব্দকৃত মালামালের মূল্য প্রায় সাত লক্ষ বান্ন হাজার টাকা। আটক আসামিকে মালামাল সহ বিজয়নগর থানায় হস্তান্তর করা হয়েছে। এর আগে একই দিন বিকেল তিনটে বেজে পঞ্চাশ মিনিটে হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার রাজেন্দ্রপুর এলাকায় অভিযান চালায় হরষপুর বিওপির টহল দল। সীমান্ত পিলার দু হাজার বাই এমপি এলাকা থেকে পঞ্চাশ কেজি ভারতীয় গাঁজা উদ্ধার করা হয়, যার আনুমানিক মূল্য এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। উদ্ধারকৃত গাঁজা বিধি মোতাবেক ধ্বংসের জন্য ব্যাটালিয়ন সদরে সংরক্ষণ করা হচ্ছে। এছাড়া রোববার ভোর পাঁচটায় গোপন সংবাদের ভিত্তিতে বিজয়নগর উপজেলার বুধন্তি এলাকায় বিশেষ অভিযান চালায় ব্রাহ্মণবাড়িয়া ট্রানজিট ক্যাম্পের একটি টহল দল। এ সময় তিন হাজার তিনশো চল্লিশ পিস ভারতীয় চশমা, ষোলো হাজার চারশো চুরাশি পিস চকলেট, তিনশো বিরানব্বই পিস ক্লব জে ক্রিম এবং ষাট কেজি জিরা জব্দ করা হয়। এই চালানের আনুমানিক মূল্য ছাব্বিশ লক্ষ এক হাজার ছশো চল্লিশ টাকা। জব্দকৃত মালামাল আখাউড়া কাস্টমস অফিসে জমা দেওয়ার প্রক্রিয়া চলছে। সরাইল ব্যাটালিয়ন কর্তৃপক্ষ জানায়, ভারত থেকে মাদক বা অন্য কোনো চোরাচালানি পণ্য যাতে বাংলাদেশে প্রবেশ করতে না পারে সেজন্য গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়েছে। ঊর্ধ্বতন সদর দপ্তরের নির্দেশনায় ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর, আখাউড়া এবং হবিগঞ্জের মাধবপুর সীমান্তে বিজিবির আভিযানিক কার্যক্রম সর্বোচ্চ সতর্কতার সাথে অব্যাহত রয়েছে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।